ওয়াও, এই শাড়িটা এত বেশি সুন্দর, আপনি যে কোনো প্রোগ্রামে যে কোনো জায়গায় পরে যাবেন মাশাআল্লাহ, এত বেশি জোস লাগবে। শাড়ির পাড় থেকে শুরু করে শাড়ির প্রত্যেকটা মানে ওয়ার্ক খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক নাইস। অ্যান্ড এটার মধ্যে আমরা টোটাল চারটা কালার, আমি চারটা কালার আপনাদেরকে দেখাই দিব। I hope যে আপনাদের অনেক পছন্দ হবে। দেখেন খুবই গর্জিয়াস একটা শাড়ি। ওফ, this is your beautiful blue colour. হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্লু এর মধ্যে একটা টোন, পিকক ব্লু টাইপের একটা কালার, এটা খুব সুন্দর। শাড়ির কুচিটা আমি ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়ির বিউটিফুল কুচিটা, দেখছেন বিউটিফুল কুচিটা। শাড়িটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দাও, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, ব্লাউজের কাজটা এটা হবে, হুম ব্লাউজের স্লিভসটা এটা হবে, ব্লাউজের বডি কাজটা এটা হবে, মানে সেম টু সেম আমি যেরকম ব্লাউজ বানাইছি আপনার এরকম ব্লাউজ বানাইতে পারবেন। হ্যাঁ, আমি শর্ট হাতা দিয়ে বানাইছি, আপনার চাইলে হাতা বড় করেও বানাইতে পারবেন, যেরকম খুশি আপনার ভালো লাগে। ওয়াও, এটা হচ্ছে শাড়িটা। হুম এই যে দেখেন, so here is your beautiful sari. Just আমি যে শাড়িটা পরছি এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ, পুরো কুচিতে এরকম কাজ আসবে। সো এই কালারটা যদি কারো ভালো লাগে জাস্ট টেক এ স্ক্রিনশট। এই কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। ওকে, সো এইটা গেল। এরপরে এটার মধ্যে একটা ম্যারুন কালার আছে, গ্রিন কালার আছে, দেন আমার পরাটা আছে, আমি আপনাকে সবগুলো দেখাই দিব। উফ, ম্যারুন মনে হয় অলওয়েজ বেস্ট লাগে, রাইট? অলওয়েজ বেস্ট লাগে maroon colour. ওফ, গর্জিয়াস গর্জিয়াস মেরুন কালার। হুম, এটা হচ্ছে গর্জিয়াস মেরুন কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজটা দিয়ে যখন আপনি শাড়িটা বানায় পরবেন তখন শাড়ির সৌন্দর্য আরো বেশি বেড়ে যাবে। ইস, মেরুনটা কি লাগতেছে রে ভাই, oh my god, maroon colour always best. মানে পার্টির জন্য আসলে মেরুনের উপরে কিছু হইতেই পারে না, অনেক সুন্দর এটা, গর্জিয়াস গর্জিয়াস একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে যে গ্রিন কালার। উফ, এটা দেখেন এত স্টোনের কাজ করা, এত সুন্দর ফিনিশিং। শাড়ির উল্টা পাশের ফিনিশিং দেখেন, এটা যে একটা ব্র্যান্ডের শাড়ি, আপনি এটার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। শাড়ির ব্যাক পার্ট বা উল্টা পাশের ফিনিশিং দেখেন, এত গর্জিয়াস এই শাড়িটা। হুম, অনেক গর্জিয়াস। এই এই লাইভটাকে আমি পিন পিন ইয়ে করে রাখবো, পোস্ট করে রাখবো। এটা হচ্ছে দেখেন, wow, it's really really nice and gorgeous. ওই শাড়িটা শেষ হয়েছে যেটা পিন ইয়ে করে রাখছি, পোস্ট করে রাখছি ভিডিওটা, কালো শাড়িটা অনেক সুন্দর। ওই যে টুইটারের কালো শাড়িটা শেষ ওটা।
টুইটার টুইটার শেষ।
এটা হচ্ছে দেখেন ব্লাউজটা অনেক সুন্দর, আমি দেখছি এই জন্য আমি ওটা ইয়ে করে রাখছি। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা ব্লাউজটা, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটারও আমার পরা শাড়িটার জাস্ট কালার, হ্যাঁ মানে প্রত্যেকটা কালার কোনটা রেখে যে আমি কোনটাকে সেরা বলবো, কোনটাকে রেখে যে কোনটাকে বেস্ট বলবো, মানে সো কনফিউজিং, অনেক কনফিউজিং। এটা এটা খুঁজে ধরা লাগবে না, এটা তো আমি পরে আছি। সো ফাইনালি এটা হচ্ছে আমারটা, যেটা আমি পরে আছি। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক ফ্যান্সি একটা কাপড়, মানে এই কাপড়টাই হচ্ছে আপনার খুব ডিফারেন্ট ফ্যান্সি একটা কাপড়। এই কাপড়গুলো বেসিক্যালি দুবাই ফ্যাব্রিকের উপর এগুলো করা, আর এগুলা সব ব্র্যান্ডের শাড়ি, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন, এটার নাম হচ্ছে কাশদা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সব বলিউডের কালেকশন, ব্র্যান্ডের কালেকশন।
ক্যাটালগ গুলো দাঁড়িয়ে।
ওয়াও, এটা হচ্ছে ব্লাউজটা, যেটা দিয়ে আমি ব্লাউজটা মেক করছি। অ্যান্ড এই যে দেখেন চারটা শাড়ি, চারটা ক্যাটালগ দেখেন। ওয়াও ওয়াও ওয়াও, আমি বেসিক্যালি এইটা পরছি, হুম আমি বেসিক্যালি এইটা পরছি। তো মডেলটা পরতে এত সুন্দর লাগতেছে, বাট আমি কিন্তু Jewellery টা খারাপ পরি নাই, ফাইন, দেখছো? এও কিন্তু এই টাইপের একটা Jewellery পরছে, শুধু এই মেয়েটা গলায় পরছে, আমি গলায় পরি নাই, দেখছো, খেয়াল করছো?
হুম।
সো এই সুন্দর শাড়িটার প্রাইস পড়তেছে কত রিয়া?